এই যে আমার কোলে যে শিশুটি দেখতে পাচ্ছেন না, আগামীর বাংলাদেশ ওদের জন্য। কি মনে করছেন আগামীর বাংলাদেশ আমাদের লাইফ, আমাদের লাইফ তো চলে গেছে, চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর পার হয়ে গেছে। আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন দেশের, তাদেরও বয়স পঞ্চাশ ষাট চলে গেছে। তাহলে আগামীর বাংলাদেশ কাদের জন্য? আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের যে উত্তরাধিকার তাদের জন্য। দেখেন আবার শুরু হয়েছে সচিবালয়ে মিছিল শুরু হচ্ছে। এত মিছিল করার পরও তাদের মানে হাউস মেঠেনি। এটাকেই বলে মানে চোরে চোরে মাসতুতো ভাই, সবগুলো চোর এখন একসাথে হয়েছে না। এই চোরের মেন আমাদের যেই বলে যে এই মৌমাছির যে চাক সচিবালয়, সব চোরগুলো ওইখানে একসাথে হয়েছে দুর্নীতির পক্ষে। চিন্তা করা যায়? তারপর আবু সাইদ স্যার একটা গল্প মনে পড়লো। পুরান ঢাকাতে এক বাসাতে চোর ঢুকছে। চোর ঢুকার পরে ওই বাসার নিচে রাতের বেলা তো হঠাৎ করে সজাগ হয়ে গেছে। চোর করছে কি, কোথা দিয়ে পালানোর জায়গা না পাইয়া ওই খাটের নিচে পলাইছে। খাটের নিচে পলানোর পর মানুষ, বাসার মানুষ তো কয় খেয়ে খেয়ে চোর আসলো করে আমাদের বাসায়, থই তোমার লেগে গেল একটা। তখন দেখে চোরে গিয়া ওই খাটের নিচে পলাইছে। পরে বড় একটা লাঠি বা চুক্কা এরকম ওই যে বাঁশ জাতীয় আছে না আমাদের গ্রামে বলে বাঁশের বাজালি বলে, ওই বাজালি দিয়ে আপনি খুঁচাইতাছে। তো চোরে বিতে থেকে কয়, দেখা মাইকে খুঁচান, চৌখ লাগবো মিয়া, চোখ নিয়ে খেলা নিহি। এই হচ্ছে বাংলাদেশের সব চোরদের অবস্থা। এখন সচিবালয় আমাদেরকে হুমকি দেয় যে আমরা সারা বাংলাদেশের ডিসিদেরকে নিয়ে আমরা স্ট্রাইকে নামবো। নামো না, তোমরা যেমন সাপ আর ডক্টর ইউনূস হচ্ছে তেমন বাইদ্যা। তোমাদেরকে কিভাবে নাচাইতে হয় আর কিভাবে তোমাদেরকে এইগুলো শেষ করতে হয় তার খুব ভালো করে জানা আছে। এখন আবার শুরু হচ্ছে আপনার সচিবালয়ে যে এলিট পার্সন, এরা হচ্ছে সবচেয়ে বড় চোর বাংলাদেশের। আপনি দেখবেন যে বালিশ কাহিনী, রূপপুর কাহিনী এবং বড় বড় যে বাজেটগুলো যে চুরি, লক্ষ লক্ষ টাকা পাচার করছে, এর সাথে জড়িত আছে এই সচিবালয়ের এই বড় বড় চোরগুলি। ওইখান থেকে যদি আমি কিন্তু সবসময় বরাবরই বলি, আমি কিন্তু হিন্দু মুসলিম খ্রিস্টান বলছি না, সচিবালয়ের মধ্যে যদিও হিন্দু কর্মকর্তা বেশি, এবং এটা এটা আপনি দেখেন কেউ কেউ বলতেছে যে এই স্বৈরাচারী সরকারের সব দোসরগুলো এই সচিবালয়ে ভরপুর, এই সরকারের কোনো সহযোগিতাই করতেছে না। এখন আমাদের উচিত উচিত বিএনপি বলেন, এনসিপি বলেন, জামায়াত বলেন, আনুষঙ্গিক যারা স্বৈরাচার ছাড়া যারা আছে, দেশ প্রকৃত দেশপ্রেমিক, আপনি যে জেলে দলই করেন না কেন, যদি প্রকৃত দেশপ্রেমিক হয়ে থাকেন, এই মুহূর্তে ডক্টর ইউনূসকে সংস্কারের পক্ষে আমাদের নামা উচিত আমি বলে মনে করি। আমি আমি এটাই মনে করি। কারণ আপনার দেশের যেমন বলে না যে আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এরকম সচিবালয় থেকে যদি শুদ্ধ অভিযানটা শুরু করে, দেখবেন সারা বাংলাদেশ কাঠির মতো সোজা হয়ে গেছে। কারণ সচিবালয় থেকে মন্ত্রী থেকে সচিব, সচিব থেকে উপসচিব, উপসচিব থেকে ডিসি, এসপি, সারা দেশ এরকমভাবে ছড়ায় যাবে।